বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, তাই আজকে আমি উচ্ছে কুমড়ো ভাজবো। গরমে খেতে ভালো লাগে তেতোটা, তার জন্য ভাজবো। এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবারে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দেবো। এতে সামান্য নুন দিলাম, দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভাজবো। একটু চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার উচ্ছেটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়োটা দিয়ে দেবো। তখন হলুদ দিয়েছিলাম না, এখন হলুদ দিয়ে দেবো। আর তখন নুনটা কম দিয়েছিলাম, আমি আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভাজবো। আর একটু চাপা দিয়ে দেবো কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। বন্ধুরা, গরমে এরমভাবে খেলে খুব ভালো, খেতেও ভালো লাগে, আর এই সময় তেতোটাও ভালো লাগে খেতে, খেতে খুব ভালো লাগে, করে দেখবেন। আমি আবার একটু চাপা দিয়ে দেবো কুমড়োটা সেদ্ধ হওয়ার জন্য। আবার পাঁচ মিনিট পরে ফিরে আসি। দেখুন বন্ধুরা, এই পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, চাপাটা খুলে দিয়েছি। দেখুন কতটা সেদ্ধ হয়ে গেছে। আমি এর মধ্যে এবার পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে কুমড়ো ভাজাটা হয়ে গেছে। এই গরমে এরমভাবে ভাজলে খেতে খুব ভালো লাগে। এই দিয়ে অর্ধেক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি এবার এটা একটা বাটিতে সার্ভ করে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এই উচ্ছে কুমড়ো ভাজাটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধু ভালো হয়ে থাকে, ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যা গরম পড়েছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আমি রাখছি, দেখা হবে পরের একটা এপিসোডে।